loan নিয়ে থাকলে বড় ঘোষণা, loan মকুব করার চিঠি পাঠানো শুরু হয়েছে জেলায় জেলায়। বড় সুখবর, যে কোনো ব্যাংক থেকে এই loan নিয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। কোন loan মকুব করার জন্য চিঠি পাঠানো হচ্ছে সরকারের কাছে সমস্তটা জানতে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, তাহলে আপনি কিন্তু সমস্তটা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। loan মকুব করার জন্য কিন্তু সরাসরি সরকারকে চিঠি দেওয়া হচ্ছে, তো সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপনারা একটা চিঠি দেখতে পাচ্ছেন, এই চিঠি কিন্তু পাঠানো হয়েছে loan মকুব করার জন্য। কেন ঋণ মকুব করার জন্য এই চিঠি করা হয়েছে এবং কোথা থেকে করা হয়েছে সমস্তটা জানবেন, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করুন। দেখুন বলা হচ্ছে সারা ভারত কৃষক সভা চন্দ্রকোনা দুই ব্লক কমিটি পশ্চিম মেদিনীপুর থেকে কিন্তু চিঠিটা পাঠানো হয়েছে, ঠিক আছে। এবার কথা হচ্ছে আপনি কোন জেলার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে তারিখটাও দেখতে পাচ্ছেন, এই ডিসেম্বর মাসে কিন্তু আট তারিখে এই চিঠিটা করা হয়েছে। এবার দেখুন এখানে বলা হচ্ছে প্রীতি সহ কৃষি অধিকর্তা চন্দ্রকোনা দুই ব্লক চন্দ্রকোনা পশ্চিম মেদিনীপুর। বিষয় কি এখানে দেখুন, অকাল অতিবর্ষণে বিপর্যস্ত কৃষকদের যথাসাধ্য সহযোগিতা সহ কৃষি ঋণ মুকুবের জন্য আবেদনপত্র। দেখতে পাচ্ছেন কৃষি ঋণ মুকুব করার জন্য কিন্তু এই আবেদনপত্র করা হয়েছে, চিঠি করা হয়েছে। দেখুন বলা হচ্ছে বঙ্গোপসাগরে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় মিগজাম ও তার প্রভাবে নিম্নচাপের কারণে আমাদের ব্লক এলাকাতে এক নাগাড়ে অকাল বর্ষণে মাঠের পাকা ধান, সবেমাত্র পাতা আলু, পেঁয়াজ ও সবজি চাষের কোথাও ব্যাপক আবার কোথাও বিক্ষিপ্ত ক্ষয়ক্ষতির সম্ভাবনা তৈরি হয়েছে। এমতো অবস্থায় চাষিদের দুর্গতির শেষ নেই। তারপরে এই প্রাকৃতিক বিপর্যয়ে তাদের উদ্ভ্রান্তের মতো অবস্থা। সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে নিম্নচাপজনিত বৃষ্টিতে আক্রান্ত চাষিদের যথাসাধ্য সরকারি সহযোগিতা সহ কৃষি ঋণ মুকুবের জন্য আমরা আবেদন জানাই। তো এখানে দেখতে পাচ্ছেন কৃষি ঋণ মুকুবের জন্য কিন্তু আবেদন জানানো হয়েছে। এবার এই কৃষি ঋণ আপনি যে কোনো ব্যাংক থেকেই নিয়ে থাকুন না কেন, আপনাদের জন্য কিন্তু এই চিঠি করা হয়েছে যেন আপনাদের ঋণ মকুব করা হয় যাদের যাদের ক্ষতি হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সম্পাদকের নামও লেখা রয়েছে, চন্দ্রকোনা দুই ব্লক কমিটি সারা ভারত কৃষক সভা। আর এখানে দেখতে পাচ্ছেন এডিও অফিসারের কিন্তু সিগনেচারও রয়েছে, ঠিক আছে। তো এই চিঠি কিন্তু করা হয়েছে। তো এই মুহূর্তে আপনাদের জন্য কিন্তু এটা বড় সুখবর। এবার যখনই আরও অন্য কোনো জেলার আপডেট পাবো তৎক্ষণাৎ আপনাদেরকে জানিয়ে দেবো। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা থেকে কিন্তু এই চিঠি করা হয়েছে যেন সারা ভারত কৃষক সভা থেকে কৃষকদের যে ক্ষতিটা হয়েছে তাদের যেন যে ঋণ নিয়ে তারা কাজ করেছে সেই ঋণ যেন মকুব করা হয়, তার জন্য কিন্তু এই আবেদন করা হয়েছে। তো এই ঋণ যদি মকুব করা হয় তাহলে কিন্তু খুবই ভালো হবে, কৃষকদের অনেকটাই সহযোগিতা হবে। তো এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখান থেকে কারা কারা রয়েছেন অবশ্যই অবশ্যই জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন অবশ্যই যেন আপডেটটি সম্পর্কে জেনে তারা যেন খুশি হতে পারে। তো ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন এই আপডেটটি সম্পর্কে জানতে পারে যারা এই জায়গা থেকে রয়েছে। এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার এলাকায় ক্ষতি হয়েছে কিনা সেই ক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যখনই আপনাদের আপডেট পাবো তৎক্ষণাৎ জানিয়ে দেবো। আর এই যে ঋণ মকুব করার জন্য চিঠিটা পাঠানো হয়েছে, এবার সরকারের তরফ থেকে যখনই যে সিদ্ধান্ত নেওয়া হবে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, যখনই যেটা আপডেট পাবো অবশ্যই জানাবো। আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন এলাকা থেকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।